একটা ডাবের দাম ১২০ টাকা। একটা মানুষ রিক্সা চালায়, ভ্যান চালায়, সেই গরমে এসে এখানে এসে একটা ডাব কিভাবে খাবে? সাধারণ মানুষ কিভাবে খাবে? এটা আপনাদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি। আর এই ডাব এখানে আসা পর্যন্ত কত টাকা করে বিক্রি হয় সেটাও আপনারা একটু নিউজ নেন। তারা মূল জায়গা থেকে নিয়ে আসে কত করে আর এখানে কত করে বিক্রি করে। আর এর ভিতরে এই দাম বাড়ানোর জন্য যে সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা আপনারা ভাঙার চেষ্টা করেন।
না, ডাবের দাম বেশি কেন?
ওরা বলতেছে যে ১০০ টাকা করে নারকেল বেচতেছি, ডাব বেচবো কেন? কম দামে নারকেল বেচবো।
গাছওয়ালারা বলছে?
হ্যাঁ, ১০০ টাকা করে একটা নারকেল বেচতেছি, ডাব বেচবো না।
ওই জন্য তো ডাবের দাম বেশি নিচ্ছে, এই তো?
হ্যাঁ।
১০০ টাকা কিনছি, ১২০ টাকা বেচছি।
এত দাম কেন তাহলে?
এত দাম কেন? গাছে ফল নেই তাই।
আমি ফোন দিচ্ছি।
এই ওই দুটো ওই দোকানে, হ্যাঁ।